প্রেত কথা, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
সকলকে স্বাগত জানাচ্ছি প্রেত কথার তিনশো ছাপ্পান্ন নম্বর এপিসোডে। এবং এই মুহূর্তে যখন আপনি ঘটনাটি শুনছেন এই সময় কিন্তু আমরা প্রেতকথা এক্সপ্রেস অর্থাৎ পাহাড়ে প্রেতকথা ট্রিপে রয়েছি। মানে এই ঘটনাটি আমি আগে রেকর্ড করে ফেলেছি এবং আপনারা শুনছেন যে সময়, এই সময় আমরা আপনাদেরই কিছু মানুষজনদের সঙ্গে, আমাদেরই প্রেতকথা পরিবারের কিছু মানুষজনদের সঙ্গে পাহাড়ে রয়েছি। প্রায় পঁয়তাল্লিশ জন মানুষের সঙ্গে আমরা রয়েছি এখন পাহাড়ে। এবং হয়তো এই সময় আমরা নাইট ওয়াক করছি, রাত্রিবেলা পাহাড়ের বুকে হাঁটতে হাঁটতে হয়তো এই সময় আমি ভূতের ঘটনা বলছি বা আমাদের সঙ্গে যারা যারা রয়েছেন তারা হয়তো ঘটনা বলছেন, এবং সেই ভিডিওজ হয়তো পুরো আপনারা পাবেন না কখনোই, কারণ এই ফিল যদি নিতে হয় তাহলে আমাদের সঙ্গে যেতে হবে পাহাড়ে। এবং সেই ট্রিপটি আমরা হয়তো নেক্সট যে ট্রিপটি আপনারা যারা যারা এইবারের মতন মিস করে গেছেন তারা তারা জানুয়ারি মাসে আমাদের যে ট্রিপ হবে, পসিবলি এখনও ডেট ফিক্স করা হয়নি, হলে তো অবশ্যই আপনারাই সবার আগে জানতে পারবেন। জানুয়ারি মাসে যেই ট্রিপটি হবে সেই ট্রিপে হয়তো আপনারা যোগদান করতে পারেন। যারা প্রথমে নাম লেখাবে, যারা প্রথমে রেজিস্টার করবে তারাই যেতে পারবে এবং আমাদের সিট সংখ্যা খুবই লিমিটেড, সো আমরা সবাইকে প্রথমে জায়গা দিতে পারবো না। এইবারও আমরা কিন্তু খুব অল্প লোককে নিয়ে করতে পারছি, পরের বারও হয়তো আরেকটু কম লোককে নিয়ে করব। আমরা সবসময় কোয়ালিটিতে কম্প্রোমাইজ করার একদম চেষ্টা করি না, আমরা সবসময় কোয়ালিটি বেটার দেওয়ার চেষ্টা করি। সো এই মুহূর্তে আপনারা যারা ঘটনা শুনছেন তারা হয়তো আমাদের হার্ডওয়ার্কটা বুঝতে পারছেন যে আগে থেকে আমরা দুটো এপিসোড রেকর্ড করে যাচ্ছি এবং অলরেডি আমরা পাহাড়ে গিয়ে প্রেতকথা লাইভ পারফর্ম করছি, যেখানে সামনে আপনাদেরই মতো অনেক প্রেতকথা শ্রোতা বন্ধুরা বসে আছেন এবং তারা প্রেতকথা শুনছেন। আজকের ঘটনাটি শ্রেয়সী অন্যতমার ঘটনা। আমি গৌরব আছি আপনাদের সঙ্গে, সাউন্ডের সৌম্যদীপ, গ্রাফিক্সে অনিকেত। শুরু করছি আজকের প্রেতকথার তিনশো ছাপ্পান্ন নম্বর এপিসোড।
শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব।
ঘটনা পাঠিয়েছেন শ্রেয়সী অন্যতমা, যেভাবে লিখে পাঠিয়েছেন ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। এই ঘটনাটি শোনার আগে একটি কথা আমি বলে নিই যে শ্রেয়সীর এই যে ঘটনাটি আপনারা এই মুহূর্তে শুনবেন, এই ঘটনাটির যে প্রথম পার্টটি রয়েছে, মানে আজকে আমরা এই ঘটনার দ্বিতীয় পার্টটি শোনাচ্ছি। প্রথম যে পার্টটি রয়েছে সেটি যদি আপনারা মিস করে থাকেন তাহলে এই পার্টটি কিন্তু মেলাতে পারবেন না। তার জন্য আপনাদেরকে যারা এখনো পর্যন্ত প্রথম পার্টটি শোনেননি তারা এর ঠিক আগের এপিসোড অর্থাৎ তিনশো পঞ্চান্ন নম্বর এপিসোডে গিয়ে শুনে নিন এই ঘটনার প্রথম অংশ, এবং দ্বিতীয় অংশটি আমরা আজকে তিনশো ছাপ্পান্ন নম্বর এপিসোডে শোনাচ্ছি। হ্যালো গৌরবদা, আশা করছি তুমি ভীষণ ভালো আছো। আজ আমি জাহানারা আপু ও আরিয়ানের সাথে ঘটে চলা ঘটনার শেষ পার্ট লিখছি। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।
তোমরা ঘটনাটি পছন্দ করেছ এবং পরবর্তী পাঠ শোনার অনুরোধ জানিয়েছ, তাই খুব বেশি দেরি না করে ঘটনাটি লিখতে বসে গেলাম। আজ আমার জন্মদিন, তোমরা সবাই আমার জন্য আশীর্বাদ করো। আমার জন্মদিনে প্রেতকথায় আমার ঘটনা শোনা আমার জন্য সবথেকে বড় গিফট। সবথেকে বড় কথা, আমার এই বিশেষ দিনটা তোমাদের সকলের সাথে ভাগ করে নিচ্ছি। বিশেষ করে গৌরবদা, তোমার থেকে জন্মদিনের উইশ পাওয়াটা আমার কাছে ভীষণ আনন্দের বিষয়। এই শ্রেয়সী, তোমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তোমার আসছে দিনগুলো অনেক ভালো কাটুক। তোমার গান গাওয়ার যে অদ্ভুত স্পৃহা রয়েছে, তোমার গান গাওয়ার যে ইচ্ছে রয়েছে, সেই ইচ্ছেকে আমি আরও আরও অনেক বেশি প্রশ্রয় দিই, যাতে তুমি আরও অনেক ভালো ভালো কাজ করতে পারো, নিজের যে প্যাশন সেই প্যাশনের পেছনে দৌড়তে পারো এবং একদিন সফলতা অর্জন করো। তোমার ইউটিউব চ্যানেল যেটি রয়েছে সেই চ্যানেলটিও অনেক বড় হোক। যদিও এখন তুমি কাজের চাপে হয়তো অনেক কিছুই করতে পারছো না, তাও যে তোমার এত ব্যস্ত জীবনের মধ্যে তুমি আমাদেরকে ঘটনা লিখে পাঠাচ্ছ, এটাই আমাদের কাছে সব থেকে বড় ব্যাপার। প্রেতকথা পরিবারের সকলের তরফ থেকে তোমাকে ওয়ান্স অ্যাগেইন জন্মদিনের শুভেচ্ছা। অনেক অনেক ভালো থেকো। ঘটনায় আসছি। জাহানারা আপুর কাছে যেভাবে শুনেছি সেভাবেই লিখছি। আরিয়ানের সাত মাস বয়সের ঘটনাটির পর বেশ কিছুদিন সবকিছু স্বাভাবিকভাবেই চলতে থাকে। আরিয়ান একটু একটু করে বড় হতে থাকে। সবেমাত্র তখন এক পা দুপা হাঁটতে শিখেছে। আরিয়ানের চঞ্চলতা আমাকে মুগ্ধ করে রাখে সারাদিন। ওকে নিয়ে দারুণভাবে সময়গুলো কাটতে থাকে আমার। মুশকিল হলো, আরিয়ান না ঘুমোনো পর্যন্ত ওকে রেখে আমি এক দণ্ডও কোথাও নড়তে পারি না। সাংসারিক যত কাজকর্ম সেগুলো আরিয়ান ঘুমিয়ে যাওয়ার পরই আমায় করতে হয়। একদিন সন্ধ্যায় আরিয়ানকে ঘুম পাড়িয়ে আমি একটু কিচেনে যাই। লিভিং রুম থেকে কিচেনটা একটু দূরে। আমি আপন মনেই আমার কাজ করছিলাম। এমন সময় আরিয়ান খুব জোরে চিৎকার করে কেঁদে ওঠে। আমি কিচেন থেকে ছুটে গিয়ে দেখি আরিয়ান বিছানার মাঝখানে চিত হয়ে শুয়ে আছে। ও যেন নড়াচড়া করতে পারছে না। খাটের চার কোনায় মশারির ভিতর বসে আছে সেই চারজন বোরখা পরা মহিলা। তারা এক দৃষ্টিতে আরিয়ানের দিকে তাকিয়ে আছেন। আমি ঘরে ঢুকতেই ওই চারজন আমার দিকে তাকালো। মুহূর্তেই আমার শরীর যেন পাথর হয়ে গেল। কি করব কিছু বুঝে উঠতে পারছি না। আমি হতভম্ব হয়ে ঠায় দাঁড়িয়ে রইলাম। আমি চোখটা বন্ধ করে আয়াতুল কুরসি পড়তে শুরু করলাম, কিন্তু আমি ঠিকমতো পড়তে পারছিলাম না। একটু পর চোখ খুলে দেখি সবকিছু নর্মাল। আরিয়ান একাই ঘুমোচ্ছে। আমি আরিয়ানকে কোলে নিয়ে কাঁদতে থাকলাম। আরিয়ানের বাবা অফিস থেকে ফিরলে তাকে সব ঘটনা খুলে বলি, কিন্তু উনি খুব একটা গুরুত্ব দিলেন না। জিন ভূত এসব জিনিসের প্রতি আরিয়ানের বাবার বিশেষ কোনো বিশ্বাস নেই। উনি ঘটনাটি হেসে উড়িয়ে দিলেন, বললেন, বাবুর জন্য ঠিকমতো রেস্ট নিতে পারছো না, তাই এসব ভুলভাল দেখছো। তোমার মাকে বলো কিছুদিন এখানে এসে থাকতে।
পরদিন মাকে ফোন করে আসতে বললাম। মা সব শুনে ওই দিন বিকালে চলে আসলেন। মা বিষয়টি নিয়ে বড় মামার সঙ্গে কথা বললেন। এর কয়েকদিন পর বড় মামাও এলেন। মামা তার বন্ধু জিনের সঙ্গে কথা বলে যা জানতে পেরেছেন তা হলো এরকম: বরিশালে আমার বোনের বাড়িতে থাকতে পাশের ওই একতলা বাড়িটি থেকে এই চারজন জিনের নজর পড়ে আমার উপর। এদের ছাড়ানো খুব একটা সহজ নয়। এরা ভীষণ শক্তিশালী এবং হিংস্র। এরা সুযোগ পেলেই আরিয়ানকে ওদের সাথে নিয়ে যাবে। মামার মুখে এই কথা শুনে আমরা সবাই খুব চিন্তিত হয়ে পড়ি। মামা ভারী গলায় বললেন, এত চিন্তা করো না, আমি ইফতামিনের সাথে কথা বলবো, দেখি ও কোনো ব্যবস্থা করে দিতে পারে কিনা। আমি আজ যাই, খুব তাড়াতাড়ি আবার ফিরে আসব। আর আমি ফিরে আসা না পর্যন্ত আরিয়ানকে একটু চোখে চোখে রেখো। এই বলে মামা দোয়া পড়ে আরিয়ান এবং আমার মাথায় ফু দিয়ে চলে গেলেন। ওই দিন মাঝরাতে চিৎকার করে হঠাৎ করে কাঁদতে শুরু করে আরিয়ান। ও কিছু একটা দেখে ভীষণ ভয় পাচ্ছিল। ও আঙুল দিয়ে ঘরের বিভিন্ন দিকে দেখায় যেন কেউ আছে ওখানে, যাকে আমরা কেউ দেখতে পাচ্ছি না। আরিয়ান নিজের চোখ চেপে ধরে কাঁদতে শুরু করে। একটা বিশ্রী পচা দুর্গন্ধে ঘরটা ভরে যায়। পেটের নাড়ি ভুঁড়ি বেরিয়ে আসার মতো উপক্রম। আরিয়ানের বাবা সমস্ত ঘর তন্ন তন্ন করে খোঁজে, কোথাও কোনো ময়লা বা ইঁদুর পড়ে আছে নাকি, কিন্তু এই দুর্গন্ধের কোনো উৎস খুঁজে পাওয়া যায় না। ফজরের আজানের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে ঘরের দুর্গন্ধ চলে যায় এবং আরিয়ানও শান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন মাঝরাতে আবারও সেম ঘটনা। রাত দুটোর দিকে সেই বিশ্রী দুর্গন্ধ আবারও ছড়িয়ে পড়ে সারা ঘরে। আরিয়ানও প্রচণ্ড ভয়ে চিৎকার করে কাঁদতে থাকে। কিছুতেই ওকে শান্ত করা যাচ্ছিল না। ফজরের আজানের পর আবারও সবকিছু স্বাভাবিক হয়ে যায়। এইভাবে পরপর পাঁচ রাত আমাদের এভাবেই কাটে। মা আর আমি সারা রাত আরিয়ানকে কোলে নিয়ে জেগে বসে থাকি। ষষ্ঠ রাতে ক্লান্তিতে আমি ঘুমিয়ে পড়ি। আমার ঘুম ভাঙে সকালে। উঠে দেখি আরিয়ানের বাবা আর আরিয়ান ড্রয়িং রুমে খেলছে। মনে মনে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলি। কোনো সমস্যা ছাড়াই গোটা একটা রাত কেটে গেল। আমি উঠে ফ্রেশ হয়ে সকালে নাস্তা বানাতে চলে যাই। আরিয়ানকে খাইয়ে আমি নাস্তার টেবিলে বসেছি নাস্তা করতে। সবে মাত্র একটু রুটি মুখে নিয়েছি, এর মধ্যে আমার মনে হলো আমার মুখের ভেতর অনেকগুলো পোকা যেন কিলবিল করছে, আর আমি সেগুলোকে চিবিয়ে ফেলেছি আর কিছু পোকা খেয়ে ফেলেছি। আমার বমির উদ্রেক আসে। আমি বমি করতে ওয়াশরুমে চলে যাই। আমার বমির সাথে অনেকগুলো জোকের মতো পোকা বেরিয়ে এসে বেসিন ভরে যায়। আমি এই দৃশ্য দেখে ওয়াশরুমে জ্ঞান হারিয়ে পড়ে যাই। আমার জ্ঞান ফেরে কিছুক্ষণ পর, তখন আমি বিছানায়। আরিয়ানের বাবা বলে, এই কি হয়েছে তোমার, এমন করছো কেন? আমি আমার হাজব্যান্ডকে ওয়াশরুমের বেসিনে দেখিয়ে বললাম, পোকা, ওখানে অনেকগুলো পোকা। আমার হাজব্যান্ড বলল, কি বলছো এসব, কিচ্ছু নেই। আমি অবাক হয়ে দেখলাম, কই বেসিনে তো কিচ্ছু নেই। আমার হাজব্যান্ড বলল, শোনো, তোমরা এতদিন যা যা বলেছ সব সত্যি। আমি নিজেও না কাল অদ্ভুত কিছু দেখেছি। আমি ভয়ার্ত কণ্ঠে বললাম, কি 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 দেখেছ তুমি? আমার হাজব্যান্ড যা বলল তা অনেকটা এরকম। গতকাল রাতে আমার হঠাৎ করে ঘুম ভেঙে যায়। আমি দেখি আরিয়ান বিছানায় নেই। আমি ধরফর করে উঠি আরিয়ানকে খুঁজতে। আমি ঘর থেকে বের হয়ে ডাইনিং রুমে গিয়ে হঠাৎ করে দেখি তিনজন বোরখা পরা মহিলা চেয়ারে বসে আছে। তারা আমাকে দেখে অদ্ভুত একটা বিচ্ছিরিভাবে হাসতে শুরু করে। এই দৃশ্য দেখে আমার শরীর দরদর করে ঘামতে থাকে। তোমার কথা মনে পড়ে যায়, তুমিও আমাকে এরকমই কিছু কথা বলেছিলে। ওরা আমায় ইশারায় রান্নাঘরের দিকে ইঙ্গিত করে। আমি আরিয়ান বলে চিৎকার করে রান্নাঘরের দিকে দৌড়ে যাই। দেখি একজন বোরখা পরিহিত মহিলার কোলে বসে আছে আরিয়ান। ওই মহিলা আরিয়ানকে কিছু একটা খাওয়াচ্ছে। আরিয়ানের সারা মুখে রক্ত লেগে আছে। আমি একটা হ্যাঁচকা টান দিই, ওই মহিলার কোল থেকে আরিয়ানকে ছিনিয়ে নিয়ে দৌড়ে ঘরে চলে আসি। এসে দেখি আরিয়ান তোমার পাশে বিছানায় শুয়ে আছে। তাহলে আমার কোলে কি? আমি দেখি আরিয়ান ভেবে আমি যাকে কোলে নিয়েছি সে আরিয়ান নয়। আমার কোলে কালো কুচকুচে লোমশ একটা বাচ্চা। বাচ্চাটি তার দুই হাত দিয়ে ধীরে ধীরে আমার গলা চেপে ধরেছে। আমার নিঃশ্বাস বন্ধ হবার উপক্রম। আমি আল্লাহু আকবার বলে আমার সমস্ত শক্তি দিয়ে ধাক্কা দিয়ে বাচ্চাটাকে ছুঁড়ে ফেলে দিই। বাচ্চাটা কর্কশ স্বরে কাঁদতে কাঁদতে জানলা দিয়ে লাফিয়ে চলে যায়। এরপর আমি তোমাকে ও মাকে বারবার ডাকি, কিন্তু তোমরা এতটাই গভীর ঘুমিয়েছিলে যে আমার কোনো ডাকের সাড়া দাওনি। সারা রাত না ঘুমিয়ে আমি সকালের জন্য অপেক্ষা করতে থাকি।
পরদিন সকালবেলা বড় মামা এলেন। মামা পাঁচটি তাবিজ নিয়ে আসেন। আরিয়ানের গলায় একটি তাবিজ বেঁধে দেওয়া হয় আর বাকি চারটি তাবিজ ঘরের চার দরজায় ঝুলিয়ে দেওয়া হয়। মামা বললেন, এরা তোমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না, তবে এরা সহজে যাবে না। জিনগুলো আরিয়ানের কাছে আর আসতে পারবে না, তবে দূর থেকে আরিয়ানকে ভয় দেখাতে পারে, একটু সাবধানে থেকো। এই বলে মামা চলে গেলেন। এরপর থেকে আর কোনো সমস্যা হয়নি। এইভাবে কোনো সমস্যা ছাড়াই তিন বছর কেটে যায়। আরিয়ান অনেকটা বড় হয়ে গিয়েছে। একদিন আরিয়ান ওয়াশরুম থেকে হঠাৎ করে ভয় পেয়ে চিৎকার করতে করতে ছুটে আসে। আমি ওকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করি, কি হয়েছে তোমার? আরিয়ান বলে, ওই যে ভূত, দেখো, ওই তো ওরা ওয়াশরুমের ভিতর দাঁড়িয়ে আছে, ওরা চারজন, ওরা আমাকে ভয় দেখাচ্ছে। আমি বললাম, কোথায়? কেউ তো নেই ওখানে। তবু আরিয়ান শুধু বলতে থাকে, ওই তো, ওই তো দাঁড়িয়ে আছে। আমি আরিয়ানকে শান্ত করে ঘরে নিয়ে গেলাম। আরিয়ান মাঝে মাঝেই ভয়ে চিৎকার করে ওঠে। ও নাকি ঘরের আশেপাশে ওই চারজন মহিলা এবং একটি লোমশ কালো বাচ্চাকে দেখতে পায়। ওয়াশরুমে আরিয়ান একা যেতে চায় না। আরিয়ান বলে ওরা নাকি সবসময় আরিয়ানকে ভয় দেখায়। ওরা দেখতে খুবই কুৎসিত। আরিয়ান ভীষণ ভয় পায়। প্রায় সময় আরিয়ানের জ্বর থাকে। জ্বরের ঘোরে বলতে থাকে, ওই যে ওরা, দেখো খাটের পাশে দাঁড়িয়ে আছে, ওদের চলে যেতে বলো। বাচ্চা ছেলেরা আরিয়ানের সাথে খেলতে চাইতো। একদিন আরিয়ান খেলছিল। আরিয়ান হঠাৎ করে বলে ওঠে, আমি তোমার সাথে খেলতে চাই না, চলে যাও তুমি। আর তখনই আরিয়ানকে কে যেন ধাক্কা মারে। আরিয়ান বেশ কিছুটা দূরে গিয়ে ছিটকে পড়ে। আমি কাউকে যদিও দেখতে পাইনি, তবে আরিয়ানকে কেউ যে ধাক্কা মেরে ফেলে দিয়েছে এটা স্পষ্ট বোঝা যায়। এই ঘটনাগুলোর সাথে আমরা অনেকটা অভ্যস্ত হয়ে গিয়েছি। এখন আর আরিয়ান এগুলো দেখে ভয় পায় না, তবে এখনো আরিয়ান ওদেরকে দেখতে পায়। আরিয়ানের বয়স তখন পাঁচ বছর। আমি ওকে নিয়ে আমার খালাবাড়ি মোড়লগঞ্জ যাই। আমার খালাবাড়ির দুইটি বাড়ি পরে একটি খালি বাড়ি আছে, ওখানে কেউ থাকে না। ওই বাড়ির সবাই দিল্লি থাকে, ওখানে ব্যবসা করে। দুই তিন বছর পর পর তারা বাড়িতে আসেন। খালাবাড়িতে গিয়ে আরিয়ান বাচ্চাদের সঙ্গে লুকোচুরি খেলতে খেলতে ওই বাড়ির পিছনে লুকোয়। বাচ্চা মানুষ কি মনে করে টিনের বেড়ার ফাঁকা দিয়ে ওই ঘরের ভিতর তাকিয়ে ভয়ে চিৎকার করতে করতে আমায় এসে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আমি জিজ্ঞাসা করি, কি হয়েছে? আরিয়ান কোনো কথা বলে না। বিকালে আরিয়ানের ধুম জ্বর। জ্বরের ঘরে আরিয়ান যা বলে তা হলো, আরিয়ান যখন ওই ঘরে উঁকি মারে ও দেখতে পায় কালো একটা নতুন বউ লাল শাড়ি পরে ওই ঘরের কাঠের সাথে গলায় ফাঁস দিয়ে ঝুলে আছে। আরিয়ানকে দেখা মাত্র ওই বউটা ফাঁস লাগানো অবস্থায়, ঝোলা অবস্থায় বলতে থাকে, আয় আমার কাছে আয়।
আমার সাথে খেলা করবি? আয়, ঘরের ভিতর আয়। আরিয়ান এটা দেখে ভয় চিৎকার করে চলে আসে। আরিয়ানের কথা শুনে আমরা সবাই ওই ঘরের তালা ভেঙে ভিতরে যাই, যদিও কিছু দেখতে পাই না। আরিয়ানের বয়স এখন ছয় বছর। আরিয়ানকে স্কুলে ভর্তি করা হয়। আরিয়ান আরিয়ানের স্কুল আমাদের ঘরের পাশে। ঘটনাটি মাস দুয়েক আগের। আমি দুপুরে রান্না করছিলাম, তখন স্কুলের দুইটি ছেলে দৌড়তে দৌড়তে হাঁপাতে হাঁপাতে এসে আমায় বলে, আন্টি আপনি তাড়াতাড়ি স্কুলে আসুন, আপনার ছেলে পাগল হয়ে গেছে। আরিয়ান ওর স্কুলের সব ছাত্রছাত্রী আর টিচারদের ধরে মারছে, আপনি তাড়াতাড়ি আসুন। তো এই কথা শুনে আমি খুব অবাক হই এবং দৌড়ে স্কুলে যাই এবং গিয়ে দেখি চার পাঁচজন শিক্ষকরা মিলে আরিয়ানকে ধরে রাখতে পারছে না। আরিয়ান সবাইকে মারছে। আমি গিয়ে দোয়া পড়ে আরিয়ানকে ফু দিলে আস্তে আস্তে আরিয়ান শান্ত হয় এবং অজ্ঞান হয়ে পড়ে যায়। আরিয়ানকে বাসায় নিয়ে আসি। আরিয়ানের জ্ঞান ফিরলে আমি ওকে জিজ্ঞাসা করি, কি হয়েছিল বাবা? আরিয়ান বলে, আরিয়ান স্কুলের পিছনের ওয়াশরুমে যায় আর তখন ওই বাচ্চা ছেলেটিকে দেখতে পায়। বাচ্চা ছেলেটি আরিয়ানকে ধাক্কা দিয়ে ফেলে আরিয়ানের শরীরের ভিতর ঢুকে যায় আর আরিয়ান সবাইকে নাকি তারপর থেকে মারতে থাকে। আমি গিয়ে দোয়া পড়ে ফু দেওয়ার সাথে সাথে ওই বাচ্চা ছেলেটি আরিয়ানের শরীর থেকে বের হয়ে যায়। আমি লক্ষ্য করি আরিয়ানের গলায় বড় মামার দেয়া সেই তাবিজটি নেই। জানি না এই সমস্যাগুলো আরো কতদিন চলবে আর কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবো। তো এই ছিল আজকের ঘটনা। প্রেতকথার সকলের জন্য প্রেতকথা ফ্যামিলি বাংলাদেশ নামে আমি একটি ফ্যান পেজ খুলতে চাই। তোমরা যারা বাংলাদেশ থেকে শুনছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কে আমার এই উদ্যোগের সাথে থাকতে চাও। তোমাদের ভিতর থেকে কাউকে দায়িত্ব দেব ফ্যান পেজটি করার। খুব তাড়াতাড়ি আবারও নতুন কোনো ঘটনা পাঠাবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। সকলের প্রতি আমার ভালোবাসা রইল।
শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত with Gourab।
Wow, great initiative, Pretkotha family Bangladesh, great initiative. ঘটনাটিও খুব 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 ভালো লাগলো আমার, কিন্তু খুবই ভালো লেগেছে। প্রথম পার্টটিও অসাধারণ ছিল, দ্বিতীয় পার্টটিও অসাধারণ, বিশেষ করে পোকার পার্টটি কিন্তু বেশ ভয়ের ছিল। মাঝে মাঝে এই ধরনের ঘটনা কিন্তু বেশ ভালো লাগে। এবং আজকে এই মুহূর্তে আমি যখন রেকর্ড করছি ঘটনাটি, আমার পাশে খুব স্পেশাল একজন ব্যক্তিত্ব বসে আছেন, আমাদের তানভীর ভাই। তানভীর ভাই এখন বসে বসে মোবাইল ঘাঁটছেন, কিছু একটা দেখছেন, আমি জানি না কি দেখছেন, আমার দিকে তাকিয়ে এখন হাসছেন। এই ঘটনাটি অ্যাকচুয়ালি যেই সময় রেকর্ড হচ্ছে আমরা খুব তাড়ার মধ্যে আছি, এবং সেই তাড়া হলো কালকে আমাদের পাহাড়ে প্রেতকথা, মানে প্রেতকথা এক্সপ্রেস এর আমাদের ট্যুর স্টার্ট। মানে আমি এবং আমার টিম একদিন আগে পৌঁছে যাচ্ছি এবং তারপর দিন আপনারা যারা যারা রেজিস্ট্রেশন করেছেন, যারা হয়তো এই মুহূর্তে আমার সঙ্গে পাহাড়েই রয়েছেন, তারা তারা ট্রেনে উঠছেন। তো বুঝতেই পারছেন যে আমাদেরকে অনেক আগে থেকে ঘটনা রেকর্ড করে যেতে হচ্ছে এবং এই ঘটনাটি তার মধ্যে একটি। আপনারা প্রচুর বেশি পরিমাণে ঘটনা পাঠান, মেল করুন Pretkotha at the rate Gmail dot com অথবা প্রেতকথার ফেসবুক পেজ ইনবক্সে লিখে পাঠান ঘটনা। সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন সেকশনে, সেখান থেকে আমাদেরকে খুঁজে পাওয়া খুবই সহজ। আশা করছি আপনাদের এই এপিসোড খুব ভালো লেগেছে এবং আপনারা আরও ঘটনা পাঠাবেন। এই মুহূর্তে আমরা পাহাড়ে রয়েছি এবং আপনাদেরই কিছু মানুষজনদের সঙ্গে, আমাদের পরিবারেরই কিছু মানুষজনদের সঙ্গে আমরা এখন প্রেতকথার ট্রিপ এনজয় করছি। প্রচুর পরিমাণে ভূতের ঘটনা আমরা বলছি একে অপরকে। আমরা হয়তো এই সময় কেউ কেউ খুব ভয় পেয়ে রয়েছি। হয়তো এই মুহূর্তে আপনারা যখন শুনছেন আমাদের ডিনার হয়ে গেছে এবং এরপর আমরা নাইট ওয়াকে বেরোচ্ছি, অনেক কিছুই হয়তো হচ্ছে এই সময়। যাই হোক, আপনারা যারা যারা এবার মিস করেছেন আপনারা আমাদের পরবর্তী ট্রিপে চলুন, সেটি পসিবলি আমরা জানুয়ারি মাসে করব। শেষ করছি আজকের এপিসোড। প্রত্যেক শুক্রবার এবং রবিবার রাত ঠিক দশটার সময় প্রেতকথার অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং রাত এগারোটার সময় স্পটিফাইতে প্রেতকথার এপিসোড আসতে থাকে। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।